নমস্কার বন্ধুরা, দেখুন এখন দেয়া হচ্ছে লবণ। এই যে কুকুরের ভাত রান্না হয়েছিল, এই যে ওরা খায়। ওরা কিন্তু রাস্তার কুকুর, কোনো বিদেশি কুকুর নয়। আমরা যদি সবাই এই রাস্তার কুকুরকে নিজের এক মুঠো থেকে একটু দিই, তাহলে কিন্তু ওরা খেতে পারে। তার জন্য চেষ্টা করবেন সবাই যাতে নিজের এক মুঠো থেকে একটুখানিকও ওদেরকে মুখে তুলে দিতে। দেখুন ওর মধ্যে লবণ দিয়ে আর মাছের তেল নিয়ে আসে আপনার দাদা, ওইটা ভেজে আর ওদের ভাতে দেওয়া হলো। আর এই দেখুন এই ভাঁড়ে না ভরে ফ্রিজে রেখে দেওয়া হয়, যাতে ওরা পরের দিন খেতে পারে। পরের দিন আবার তেল যদি পায় তাহলে নিয়ে আসে আপনাদের দাদা, কিন্তু তাও এই তেল না হলে ওরা কিন্তু ভাত খায় না। আর একটা কুকুর নেই তো, চারটে কুকুর আছে। দেখুন তেলগুলো সব দিচ্ছে। এই সিটি মারলে ওরা চলে আসে, কিন্তু এত রোদ্রে ওরা নাজেহাল হয়ে গিয়েছে। এই দেখুন একজনা এইখানে আছে, একজনা এইখানে আছে, আরও দুজন আছে, কিন্তু কোথায় আছে ওদেরকে ডাকা হচ্ছে। দেখুন আপনাদের দাদার রোজ একটা ডিউটি, এই যে ওদেরকে খেতে দেয়া। চারটে কুকুরের মধ্যে এর নাম হচ্ছে লালি, আর একজন আছে কালি। রোজই খেতে দেয়, কুকুরকে খুবই ভালোবাসে। আর ও না থাকলে আমাকে দিতে হয়, আমি দিই। এই দেখুন আমাদের গাছ থেকে বেল পড়লো, দেখুন গাছ থেকে বেল পড়লো। আর এই দেখুন আমাদের বেল গাছ।
গাছে কত ধরে আছে বেল দেখো।
আর এই দেখুন গাছে কত বেল ধরে আছে, দেখুন পাতা নেই কিন্তু অনেক বেল ধরে আছে গাছে। হয়তো ভিডিওতে সেরকমভাবে আসছে না, কারণ সূর্যের ছটাটা পড়ে গিয়েছে, কিন্তু অনেক বেল ধরে আছে।
চলে এসছে।
এ দেখুন আর একজন এসছে মায়ামুখ। একে আপনার দাদা যদি সিটি বাজায় তাহলে মাথা হিলায়। আর আরেকজন আছে কালুয়া, এই দেখেন এ খুবই বদমাশ, সবাইকে কামড়াতে যায়, এর জন্য পাড়াতে আমাদের ঝগড়া হয়ে যায়। আর একটা আছে লালি, ওর মা। এইটা হচ্ছে বাবা, আর আরেকজন আছে মা। আর এই দেখুন এই ছেলে দুটো, ছোট ছোট বাচ্চা ছিল, সব মারা গিয়েছে। ওদেরকে খুব যত্ন করি, এটা দুজনাই বেঁচে আছে। আর এই মায়ামুখ খুবই ভালো, ওকে চান করিয়ে দেওয়া হয়েছে। আপনার দাদা ওদেরকে দুজনাকেই চান করিয়ে দিয়েছে, চান করে নিয়েছে। আজকে চান করানো হয়নি, একদিন অন্তর অন্তর চান করানো হয়। তো ঠিক আছে চলুন, এই দেখুন আমার বাসন আছে, এইগুলোকে এবার ধোলাই করতে হবে। পরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।